মানবতার সহযোগিতায় সুরক্ষায় আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ পালন করেছে চট্টগ্রামের বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং সংস্থা। বিস্তারিত থাকছে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে র্যালি এবং পথসভা করে আইনি সহায়তা কেন্দ্র, আশোক ফাউন্ডেশন, ডবল মুরিং থানা চট্টগ্রাম সহ কয়েকটি সংগঠন ও সংস্থা। প্রেস ক্লাব চত্বরে আয়োজিত সভায় বক্তব্য রাখেন আশোকের চট্টগ্রাম বিভাগীয় জয়েন্ট সেক্রেটারি এবং ডবল মুরিং থানার সভাপতি কোহিনুর আক্তার কাজল, সিনিয়র সভাপতি সাবিনা ইয়াসমিন এবং উপপরিচালক আকবর আলী ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ফারুক সহ অন্যান্যরা। বক্তারা এই সময় বলেন, বিশ্বে আজ বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে প্রতিনিয়ত। আর তাই সংস্কারের কথা এখন যারা বলেন, সবার আগে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠার চেষ্টা সেখানে রেখে কাজ করা উচিত। ধনী কিংবা গরিব কাউকে দুভাবে দেখা যাবে না, সবারই মানুষ হিসেবে বাঁচার অধিকার সমানভাবে রয়েছে। যারা এই অধিকার ক্ষুণ্ণ করে তারা দায়িত্ব পালনের নামে মানুষের রক্ত শুষে খেয়ে ফেলছে। পরে মানবাধিকার সংগঠনগুলো প্রধান কয়েকটি সড়কে দিবসটি উপলক্ষে র্যালি করেন।